বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমাল তার প্রভাব বিস্তার করতে শুরু করেছে, শক্তি বাড়াতে শুরু করেছে। তাকে কেন্দ্র করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে তার ল্যান্ডফল হবে, আর সেই ল্যান্ডফলের ফলে রাজ্যেও তার প্রভাব পড়বে। ইতিমধ্যে আগরতলা হাওয়া অফিস প্রত্যেকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে, যার জন্য ইতিমধ্যে রাজ্য সরকার থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বন্ধ থাকবে রাজ্যের সমস্ত স্কুল। বিজ্ঞপ্তি প্রকাশ করে সে ঘোষণা দিল রাজ্য সরকার। স্কুল, অঙ্গনওয়াড়ি ও সকল শিক্ষা প্রতিষ্ঠান সাতাশ এবং আঠাশে মে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আর সে বিজ্ঞপ্তিতে আরো কি লেখা রয়েছে, কি কি জানাচ্ছে রাজ্য সরকার, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানতে পারছো?
দেখো, এই বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ক্রমশ শক্তি বাড়াতে শুরু করেছে, বিশেষ করে উত্তর দিকে তা কিন্তু অগ্রসর হচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর বলছে প্রথমত। এবং এই ক্ষেত্রে রবিবার সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটি তীব্রতর আকার ধারণ করছে, এক প্রকার গুরুতর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার জেরে আগামী কয়েক ঘন্টার মধ্যে এই ঘূর্ণিঝড় আরো তীব্রতর হতে পারে। পাশাপাশি এর প্রভাব একদিকে যেমন পশ্চিমবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের মংলাতে রয়েছে এবং দক্ষিণ পশ্চিম সাগরদ্বীপ এবং তোমার খেপুপাড়ার মধ্যবর্তী বাংলাদেশ এবং পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ উপকূল কিন্তু অতিক্রম করতে পারে। এবং আবহাওয়া দপ্তর সূত্রে যে খবর, রবিবার মধ্যরাতে তীব্র ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়তে পারে এই সংশ্লিষ্ট এলাকাগুলিতে, আজ থাকতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। দেখো, এক্ষেত্রে শুধুমাত্র যে বাংলাদেশেই প্রভাব পড়বে যা পশ্চিমবঙ্গে প্রভাব পড়বে তা কিন্তু নয়, বঙ্গোপসাগরে এই নিম্নচাপের ফলে কিন্তু সৃষ্টি হয়েছে বড়সড় একটি ঘূর্ণিঝড় রেমাল। এর প্রভাব পশ্চিমবঙ্গ, ওড়িশা সহ উত্তর পূর্বে কিন্তু একাধিক রাজ্যে তার প্রভাব পড়তে পারে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই সেই সতর্কতা দিচ্ছে যে উত্তর পূর্ব রাজ্যগুলি অর্থাৎ মিজোরাম, ত্রিপুরা, দক্ষিণ মণিপুরের বেশিরভাগ জায়গা থেকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সাথে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন জায়গায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এর বিশেষ প্রভাব সাতাশ এবং আঠাশে মে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, উত্তর পূর্বের যে রাজ্যগুলি রয়েছে নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর এবং ত্রিপুরা অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই জেরে স্বাভাবিকভাবেই কিন্তু রাজ্যের ক্ষেত্রে যদি বলি, রাজ্য প্রশাসন কিন্তু ইতিমধ্যেই তৎপরতা শুরু করে দিয়েছে। কেননা উত্তর পূর্বের এই রাজ্যগুলির ক্ষেত্রে কিন্তু বিশেষ করে ছাব্বিশ অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে এবং সাতাশ তারিখে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে প্রতি ঘন্টায় তার প্রভাব পড়তে পারে। আর এই ক্ষেত্রে ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, প্রেস রিলিজ তারা করেছেন, যেখানে বলছেন যে এর প্রভাবে রাজ্যে এক প্রকার বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই খবর দিয়েছে আবহাওয়া দপ্তর এবং এই পরিস্থিতিতে কার্যত নিয়ন্ত্রণ রাখতে এবার মাঠে নেমে পড়েছে কিন্তু রাজ্য প্রশাসনও। এবং এক্ষেত্রে বলা হচ্ছে রবিবার তোমার সাংবাদিক সম্মেলন তারা করেছেন, মিলিত হয়েছেন রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডা সহ অন্যান্য আধিকারিকরাও। তবে এই সাংবাদিক সম্মেলনে আধিকারিকরা জানিয়ে দিয়েছেন যে ছাব্বিশে মে থেকে কার্যত আগামী আঠাশে মে পর্যন্ত রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং পাশাপাশি বলা হচ্ছে যেহেতু উনত্রিশ তারিখ পর্যন্ত এই রাজ্যের ক্ষেত্রে তোমার তার প্রভাবটা অনেকটাই পড়তে পারে, আর তাই এই ক্ষেত্রে আঠাশ তারিখ পর্যন্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এবং বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ জেলা এবং তোমার ধলাই জেলা, খোয়াই জেলা সহ সদর জেলার আবহাওয়া দপ্তরের কিন্তু লাল সংকেত ইতিমধ্যেই জারি করে দিয়েছে। তা কার্যত সংশ্লিষ্ট আধিকারিকরা জানিয়েছেন যে ছাব্বিশ থেকে আঠাশে মে পর্যন্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত স্কুল, সমস্ত কলেজ এবং সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টার কিন্তু দুদিনের জন্য বন্ধ থাকবে। এখন প্রতিষ্ঠানই নয়, এক্ষেত্রে তোমার যারা মৎস্যজীবীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বার যেখানে একদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বারণ করা হচ্ছে যেন যাতে করে তারা নদী বা হ্রদে যেন তারা না যান, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বিশেষ সতর্কবার্তা তারা দিয়ে দিয়েছে যেন মৎস্যজীবীরা সেক্ষেত্রে না যান, কারণ মোটের উপর বলা যায় এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অত্যন্ত ভয়ানক হতে চলেছে এবং এর এক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে রাজ্য প্রশাসন প্রস্তুত রয়েছে। তবে দেখো, এই বিষয়কে ঘিরে কিন্তু প্রশাসনের তরফ থেকে এক প্রকার তৎপরতা কিন্তু চোখে চোখে পড়ছে, যেখানে বিভিন্ন এলাকায় তৈরি করা হয়েছে ইতিমধ্যে রেস্কিউ সেন্টার এবং তোমার এমনকি কন্ট্রোল রুমও কিন্তু খোলা হয়েছে। বিশেষ করে জরুরি বিভাগে যারা কর্মরত কর্মীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে যারা ছুটি নিয়েছিলেন বা ছুটি আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে সেই ছুটি বাতিল করা হয়েছে, কেননা যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি মোকাবেলার জন্য কিন্তু বিশেষ করে যারা এনডিআরএফ টিম রয়েছে বা যারা তোমার বিভিন্ন পরিষেবায় মোতায়েন রয়েছে তারা তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত তাদেরকে সতর্ক থাকতে কিন্তু বলা হচ্ছে, সক্রিয় থাকতে বলা হচ্ছে। পাশাপাশি অন্যদিকে কিন্তু স্কুল স্কুলের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সমস্ত নাগরিক বলা যায় সাতাশ থেকে তোমার আঠাশ তারিখ পর্যন্ত দুদিন কিন্তু বন্ধ থাকতে পারে স্কুল প্রতিষ্ঠান। এছাড়া রয়েছে তোমার বিশেষ করে তোমার বিমান পরিষেবা, আমরা যেমনটা লক্ষ্য করেছিলাম যে বিমান দিল্লি, বেঙ্গালুরু এবং গুয়াহাটি থেকে আগত অন্যান্য যে ফ্লাইট গুলি রয়েছে তা কার্যত বাতিল করা হয়েছে এই নির্দিষ্ট সময়ের জন্য। অন্যদিকে কিন্তু তোমার বিশেষ করে এই যে পাশাপাশি ট্রেন পরিষেবা বন্ধ থাকছে তার জন্য কিন্তু একটা প্রভাব পড়তে পারে রাজ্যের ক্ষেত্রে, রাজ্যের বাজারে কিন্তু এর দর পড়তে পারে। আর তাতে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে রাজ্যের খাদ্য দপ্তরের পক্ষ থেকে আগাম খাদ্য এবং যে সমস্ত প্রয়োজনীয় সামগ্রী তা কার্যত কিন্তু মোতায়েন রাখার জন্য ইতিমধ্যে সমস্ত যারা রয়েছেন ডিপার্টমেন্টে তাদেরকে কিন্তু ইতিমধ্যেই বলা হচ্ছে। তবে যাই হোক, রাজ্য সরকার ইতিমধ্যে একদিকে যেমন সতেজ রয়েছে, ঠিক অন্যদিকে রাজ্যের সমস্ত নাগরিককে কিন্তু আতঙ্কিত না হওয়ার জন্য জানিয়ে দিয়েছে, কেননা প্রত্যেকটা বিষয় রাজ্য দপ্তরের পক্ষ থেকে নজরে রাখা হচ্ছে এবং রাজ্যবাসীরা যেন এই নিয়ে কোনো আতঙ্কিত না হয় কার্যত তার কিন্তু এক প্রকার আহ্বান জানিয়ে দিয়েছে আজকের এই বৈঠক থেকে।
হুম একদম হুম
অঙ্কিতা।
একদমই ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বন্ধ থাকবে রাজ্যের সমস্ত স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, এমনটাই কিন্তু এই মুহূর্তে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন, বিরতির সঙ্গে থাকুন।